Hello guys, video শুরুতে জানাই আপনাদের সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা star delta connection করব। যেহেতু এখানে একটা ফ্যাক্টরি রয়েছে, এই ফ্যাক্টরিটা হলো চায়নাদের, তো এটা রঙের ফ্যাক্টরি, তাই নতুন করে কারেন্টগুলো নেওয়া হয়েছে। তাই আমরা ফ্যাক্টরির মধ্যে নতুন লাইনগুলো সেট আপ করবো। দেন এখানে যে স্টার ডেল্টা কন্ট্রোলার বক্সটা, তো এটা থেকে আমরা 25 HP যে মোটরটা, এটাতে কানেকশন করে নিব। তো অলরেডি আমরা ম্যাগনেটিক কন্ট্রোলার যে রয়েছে এখানে, তো এখান থেকে আমরা সুন্দরভাবে কানেকশন করে নিতেছি। তো আপনারা যখন ইলেকট্রিক কাজগুলো করবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজগুলো করবেন। অলরেডি আমরা star delta connection করে ফেলছি। তো আমরা একটু পরে পিএফআই প্যানেল বোর্ডের কাজগুলো করবেন। এখানে যে পিএফআই প্যানেল বোর্ডটা যে রয়েছে, এখানে যে ফিউজগুলো আছে, তো ফিউজগুলো আমি সুন্দরভাবে চেক করতেছি। দেখি আমাদের যেহেতু কারেন্টটা আমরা চালু করে দিয়েছি, তো এখন ফিউজগুলো কারেন্ট আছে কিনা। এখানে নিচে যে ক্যাপাসিটরগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমরা চেক করে দেখতেছি, আমাদের কোনো প্রকারের সমস্যা নেই। অলরেডি আমরা প্রত্যেকটা ফিউজে কারেন্টগুলো শো করছে। এখানে যে ফিউজগুলো আর ক্যাপাসিটরগুলো আমরা সুন্দরভাবে কানেকশন করে নিয়েছি। তো আপনারা যখন কানেকশনগুলো করবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করে কানেকশনগুলো করবেন। সেই সাথে যে এখানে যে এলটি বোর্ডের ভেতরে যে কাজগুলো, তো এই কাজগুলো আমরা সম্পূর্ণ শেষ করব। তাই আমরা কাজগুলো করতেছি। তো এখানে যে এমসিবি ব্রেকারটা রয়েছে, এমসিবি ব্রেকার থেকে আমরা লাইনগুলো আউটপুট করব। এখানে যে পিএফআই প্যানেল বোর্ডের কাজগুলো, তো কাজগুলো আমরা সুন্দরভাবে করতেছি। সেই সাথে যে এলটি বোর্ড, তো এলটি বোর্ডের যে এমসিবি ব্রেকারগুলো তা আমরা বসিয়ে নিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যখন কাজগুলো করবেন অবশ্যই দেখে শুনে কাজগুলো করবেন। রয়েছে এলটি যে বোর্ডটা রয়েছে, তো এলটি বোর্ডে যে আমরা এমসিবি যে ব্রেকারগুলো বসিয়ে নিয়েছি, তা আমরা সুন্দরভাবে কানেকশন করতেছি। সেই সাথে এখানে পিএফআই প্যানেল বোর্ডের যে ক্যাপাসিটারগুলো আমরা কানেকশন করতেছি, তা আমাদের অলরেডি কানেকশন করা শেষের দিকে, যেহেতু ফ্যাক্টরিটা নতুন তাই আমরা কাজগুলো সম্পূর্ণ করব। এখানে 3 থেকে 4 দিন সময় লাগবে, যেহেতু ফ্যাক্টরিটা অনেকটাই বড়, তো অনেক ইলেকট্রিক কাজ রয়েছে, সেক্ষেত্রে আমরা ইলেকট্রিক কাজগুলো করতেছি। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। এখানে এলটি বোর্ডে 4টি বাসবার রয়েছে, তো 4টি বাসবারই আমরা সুন্দরভাবে লাইনগুলো করে নিচ্ছি। তো অলরেডি আমাদের কানেকশন করা শেষের দিকে, তো এখন আমরা প্রত্যেকটা ফ্লোরের মধ্যেই লাইনগুলো দিয়ে দিব, দেখি আমাদের লাইন ঠিক আছে কিনা। তো আমরা যতটুকু দেখতে পাচ্ছি আমাদের কোনো সমস্যা নেই, তারপরেও আমরা সাবধানতাভাবে কাজগুলো করতেছি।
আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা এলটি বোর্ডের যে কাজগুলো সম্পূর্ণ শেষ। তো একটু পরে আমরা লাইনগুলো চালু করব। ফ্যাক্টরিটা অনেকটাই বড়, আর এই থ্রি ফেজ মিটারের কাজগুলো যেহেতু ফ্যাক্টরি নতুন, কাজগুলো নতুন, এখানে থ্রি ফেজ মিটারের যে কাজগুলো সম্পূর্ণ করা শেষ। এখন আমরা থ্রি ফেজ মিটারটাও লাগিয়ে নেব। তো অলরেডি আমাদের কাজগুলো শেষ, এখন আমরা মিটারটা লাগিয়ে নেব। আমার হাতে আপনারা মিটারটা দেখতে পাচ্ছেন, আমি মিটারটা সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। আপনারা যখন কাজগুলো করবেন অবশ্যই দেখে শুনে কাজগুলো করবেন, যেহেতু এটা ইলেকট্রিক ব্যাপার, ইলেকট্রিক কাজ সাবধানতাভাবে কাজগুলো করাটা ঠিক। আপনারা অবশ্যই কাজগুলো সঠিক নিয়মে করবেন। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা কাজগুলো সম্পূর্ণ করে ফেলছি। সেই সাথে আমাদের এখানে যে পিএফআই প্যানেল বোর্ডটা রয়েছে, আমরা ক্যাপাসিটারগুলো সুন্দরভাবে কানেকশন করে নিলাম। তো আপনারা এইভাবে কানেকশনগুলো করে নেবেন, এতে করে কোনো প্রকার সমস্যা নেই। আমাদের কানেকশন করা শেষ, তারপর আমরা আরেকটু চেক দিয়ে